আহ্বায়ক সৈয়দ ইসাক ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন যুবদলের যুবদল কর্তৃক আয়োজিত সাত ও আট নং ওয়ার্ডের কর্মী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত জেলা যুবদলের সম্মানিত সদস্য
না তার মূল্যবান বক্তব্য।
মিজান কুরেশি সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
কররাম ফাররানি কররাম ফাররানি
বক্তব্য আমরা অনেক সময় শুনেছি, সন্ধ্যার পর থেকে প্রায় সাড়ে আটটা বাজে। আপনাদের ধৈর্য বিচ্যুত করার চাই না, শুধু দুই একটি কথা বলবো। বাংলাদেশ জাতীয় যুবদল জগন্নাথপুর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, তৃণমূলের নেতৃবৃন্দকে নিয়ে তারেক রহমানের অনেক চিন্তা ভাবনা, যে চিন্তা ভাবনা আগামী নির্বাচন আসবে, তৃণমূলের নেতৃবৃন্দ যদি সুসংগঠিত না হয় তাহলে বিএনপিকে ক্ষমতায় নেওয়া যাবে না, বিএনপি ভোট পাবে না। তাই আপনারা, আমরা উদ্যোগ নিয়েছি জগন্নাথপুর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে, আপনারা হয়তো ফেসবুকে দেখবেন, প্রত্যেকটি ইউনিয়নে কর্মী সভা আমরা শুরু করেছি। তার ধারাবাহিকতায় সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়নে আমরা উপস্থিত হয়েছি। আজকে প্রথম কর্মী সভা সাত ও আট নং ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, আমরা জগন্নাথপুর উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, দক্ষিণ সুনামগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব কয়সর এম আহমেদ, উনি আগামী সংসদ নির্বাচন করবেন।
ওইখানে।
ওনার অনুপ্রেরণায় আমরা জগন্নাথপুর উপজেলা যুবদল প্রত্যেকটি ওয়ার্ডে বা প্রত্যেকটি ওয়ার্ডে আমরা চুষে বেড়াচ্ছি, কারণ উনার জন্য আমরা কাজ করতে, ওনাকে আগামী সংসদ নির্বাচনে আমরা পাঠাতে। তাই এই উদ্যোগকে সামনে রেখে আমরা প্রত্যেকটি ওয়ার্ড কমিটি, যুবদলের ওয়ার্ড কমিটি শুরু করেছি। সেই ওয়ার্ড কমিটির মাধ্যমে আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। সংগ্রামী উপস্থিতি, সাত ও আট নং ওয়ার্ডের হয়তো সম্ভাব্য একটি কমিটি হয়েছে, এই কমিটিগুলো ঘোষণা করবেন এই ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি সাহেব। শুধু আমি বলবো, আপনার সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক এই তিনটা নাম ঘোষণা করবেন, পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করবেন না। জগন্নাথপুর উপজেলা যুবদল যুবদল আমরা বসবো, বসার পর এই কমিটিগুলো আমরা দেখার পর এরপরে আপনারা ঘোষণা করবেন। শুধু আমার এই অনুরোধ থাকবে, আপনি তিনজন মানুষের নাম ঘোষণা করবেন প্রত্যেকটি ওয়ার্ডে। সমান্ত উপস্থিতি, আজকে যারা এই কমিটিতে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক হবেন, আমি ওনাদের কাছে জোরালো আহ্বান রাখবো, আপনারা যে দায়িত্ব পাবেন এই দায়িত্ব কিন্তু ছোট দায়িত্ব নয়। এই সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক ইউনিয়নের প্রেসিডেন্ট হতে পারেন, সেক্রেটারি হতে পারেন, সাংগঠনিক হতে পারেন, উপজেলা যুবদলের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক হতে পারে, জেলা যুবদলে যেতে পারে। তাই আপনাদের নেতৃত্ব নেতৃত্বে এই ওয়ার্ড পুনর্গঠিত হবে। তাই আমার অনুরোধ, আপনারা যেই এই দায়িত্ব পাবেন, আপনি সবাইকে নিয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকে এই সাত আট নং ওয়ার্ডের যে কর্মী সভা করেছেন ইউনিয়ন যুবদলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি আব্দুল হক কামালি ভাই বাড়িতে, উনি যে কষ্ট করে আপনাদেরকে একত্রিত করেছেন, তাই আমার উপজেলা যুবদলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই এবং উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। খোদা হাফেজ, বাংলাদেশ।